কোলে করে আসো মামনি, কোলে করে আসো মা, আস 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 আস। mohona ঘুমের থেকে উঠছে, ঢুস ঢুস করে পড়ছে, ঘুম এখনো ভালো মতো হয়নি। বলছে আম্মু ভালো লাগছে না। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ ওটার পাশে থেকে সবাই সাপোর্ট করো। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি স্টার্ট করলাম। এখন বাজে সকাল 7:30, সঙ্গে থাকো, দেখতে থাকো। বাইরে মেঘ লেগেছে গো আজকে, তাও অনেক রোদ্র বের হয়েছিল, মেঘলা মেঘলা করছে। বালিশের হচ্ছে কোল বালিশ রোদ্রে দিয়েছি। মোহনার কাপড় চোপড় আছে, এই যে ডাউল ছিল কিছু ডাউল আজকে রোদ্র বের হওয়া দেখে ডাউল, মটর ডাউল, মসুরের ডাউল, আলু চাউল, এটা ভাতের চাউল অনেক দিনকার ছিল, এই যে কোটার ভিতরে পোকায় খেয়ে নিয়েছে, কোটাগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। রোদ্র বের হওয়া দেখে সব রোদ্রে দিছি। আমি এই দেখো এখানে হচ্ছে কোটা, তারপরে হচ্ছে চাউল ডাউল উঠাচ্ছি, আর ক্যামেরা ধরেছি কে জানো? তোমরা তো জানো আমি একাই ভিডিও করি, সব কিছু একাই করি। mohona ক্যামেরা ধরেছে, এই জন্য ক্যামেরা নড়বড় করে নড়ছে আর হাসতে হাসতে মরে যাচ্ছে, ম্যাগ লেগেছে। এই দেখো mohona ক্যামেরা ধরে ভিডিও করতে করতে mohona ধাম করে পড়ে গিয়েছে। হ্যাঁ, হাসতে হাসতে থামবেলে ছবি উঠাতে বলেছি mohona এবার ছবি উঠেছে, হয়নি পুরাটা উঠেনি। আমি বলছি বসো বসে উঠাও, ও আবার বসে সুন্দর করে বসে যে ও থামবেলে ছবি উঠাতে গেছে, আর এন্দারে ঠেলা লেগে পিছনে ঠেলা লেগে পড়ে গেছে। তাই দেখে হাসতে হাসতে আমরা মরে গেলাম, বুঝছো? তারপর চুলায় রান্না বান্না শুরু করে দিয়েছি দুপুরের জন্য। এখানে আম দিয়েছি চুলার পরে, আমের টক রান্না করব। আমের টক হবে mohona। প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি।
এখানে ডিম সিদ্ধ করে রেখেছি। এখানে দেখো লাজনির ডাটা, এগুলো লাজনির ডাটা, লাজনির ডাটা কাটছি। আর শব্দ দূষণ হচ্ছে, ওই যে কাজ হচ্ছে পাশে বিল্ডিং এর ছাদ ঢালাই দিচ্ছে। এখানে ছোলার ডাউল সিদ্ধ করে রেখেছি, রান্না করব।
ভয় নাই, আমি লাইটে
গরম পানি করেছে। আর এই যে ডাটা, ছোলার ডাউল কষিয়ে নিচ্ছি। আজকে আমাদের এখানে হচ্ছে খুব শব্দ দূষণ হচ্ছে। ওই যে ওখানে কাজ করছে, দেখো জানালার এই সাইডে দেখাই, এই দেখো বিল্ডিং এর কাজ হচ্ছে। রান্নাঘরের জানালা দিয়ে শেয়ার করলাম কি, এই যে বিল্ডিং এর কাজ হচ্ছে, যে সবাই কাজ করছে, খোয়া ভাঙছে, ছাদ ঢালাই দিবে, এই জন্য এত শব্দ হচ্ছে, এত শব্দ। তো আমি এখানে ডাটা দিয়ে আর হচ্ছে ছোলার ডাউল দিয়ে কষিয়ে নিচ্ছি। আল্লাহ, এই যে ডিম ভেজে রেখেছি, ডিম দিয়ে রান্না করব। আর এই যে আমার মাছ পড়ে আছে, কি বড় মাছ, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
এই যে সেই মাছ অর্ধেক আবার কেটে কাটলাম, কেটে আবার হচ্ছে কি বড় মাথা কাটলাম, কেটে আবার হচ্ছে কুটতে কুটতে রেখে দিছি। মোহনাকে আর মোহনার বাবাকে আবার সেই মাছ কাটিয়ে যে ভাজি টাজি করে দিলাম, গরম ভাত রান্না করে দিলাম, পেঁয়াজ ভাজি দিয়ে মাছের তেল দিয়ে মাছ দিয়ে খেয়ে বাবা চলে গেল। mohona যে ঘুম আসছে, দাঁড়াও দেখি ওদের অবস্থা কাহিনী। ঠিক আছে, খাটের পরে বসে খাইছে, দেখো মোহনার দেখো ঘুম, এখানেই খাইছে, এখানেই ঘুমাচ্ছে। কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। এই যে চার্জার লাইট জ্বলছে, এই জন্যে চার্জার লাইট জ্বালায় mohona ঘুমাচ্ছে। আর আমি এই যে অন্ধকারে রান্না বান্না করছি, এখন হচ্ছে মাছগুলা সুন্দর করে কেটে কুটে নিই। তো মাছগুলো ধোয়া কমপ্লিট, এখন হচ্ছে ফ্রিজে রাখবো। mohona তো সে ঘুমোচ্ছে, মাথাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, ফ্রিজে রেখে দিই। আর এই যে চুলার পরে এই তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চুলার ডাউল দিয়ে ডাটা দিয়ে ডিম দিয়ে রান্না।
1 3
কাজ কাম কমপ্লিট করে গোসল করে আসলাম।
1 3 1 3 1 3
তো এখন বাজে 3:30। তো কারেন্ট নাই আজকে, গোসল করার আগে কারেন্ট চলে গিয়েছে।
3 3
গোসল করে কাপড় চোপড় মেলে দিয়ে আসলাম। আর কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে?
1 Mohona বড়ি।
তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। এই দেখো, শুরু করি। এই যে মাছ ভাজা, mohona মাছ খেতে খেতে রেখে দিয়েছে যে ভাঙাটা। আর এই যে এগুলো বাবা খেয়েছে, আর আছে পেঁয়াজ আর মাছ দিয়ে ভাজা।
এবার আমি উঠবো।
আর এই যে হচ্ছে আমের টক রান্না করেছিলাম, আমের টক রান্না করেছি।
আর এই যে সকালে হচ্ছে নাস্তার জন্য রুটি বানিয়েছিলাম, রুটি আছে।
এরটা আমি তোমার জন্য।
আর এই যে এখানে হচ্ছে সরপাশের সকাল রাত্রের, হ্যাঁ গত রাত্রের ঠান্ডা ভাত আছে। আর এখানে এই যে সে লাজনির ডাঁটা দিয়ে ডিম দিয়ে ছোলার ডাউল দিয়ে ভুনা করেছি। এই তো রান্না বান্না। তো এখানে কি দিয়ে আমি মাখিয়ে নিয়েছি বলো তো? আম। আমি টক রান্না করেছি আজকে। আমের টক বেশি গলানো হয়নি, গলায়নি, একটু আস্তে আস্তে আছে। আর এই আমের হচ্ছে আটি ধরে না, তো বেশি গলবে না। আসরের আজান হচ্ছে এখন। গোসল করে উঠে যে mohona কে আবার খাওয়াতেছিলাম, mohona র খাওয়া শেষ করে আবার এই যে আমি খেতে বসেছি একটু টক দিয়ে, আমের টক দিয়ে, টমেটোর টক দিয়ে।
আমি
এভাবে রুটি খেতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, আমি পছন্দ করি, অনেক পছন্দ করি। তো সকালে রুটি বানিয়েছিলাম, রুটি আছে, তো আমের টক দিয়ে বললাম যে ভাত এখন আর খাবো না। তো গোসলের আগে অল্প চারটা ভাত আমি মাছ ভাজি দিয়ে খেয়েছিলাম, মাছের তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, মাছ দিয়ে খেয়ে গোসল করেছিলাম। আর এখন এই জন্য আমের টক খাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আম্মু, আম্মু, কি মা? আম্মু,
এই রুটি আমের টক। আমাদের এদিকে কারেন্ট নাই, অন্যদিকে দেখছি হচ্ছে আজান হচ্ছে আসলে।
আম্মু, ওয়াক তিতা দেখি তো খাই।
অনেক টেস্ট, অনেক টেস্ট, আল্লাহর নিয়ামত অসাধারণ। কারেন্ট আসলো এইমাত্র।
আম্মু, আমি মোবাইল দেখবো, আমার ফোন দেখবো।
সেই স্বাদ,
মা, এত স্বাদ গে, এত স্বাদ, কত সুন্দর স্বাদ। আম্মু, মোবাইল দাও না।
আল্লাহর এই রিজিক যে এত টেস্ট, এত স্বাদ,
এত স্বাদ, এত টেস্ট।
কোনো কিছুর সঙ্গে তুলনা হয় না।
আম্মু, এটা আল্লাহ রান্না করে দিছে,
আল্লাহ দিয়েছে রিজিক।
আল্লাহ।
তো এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আমাকে মিস করতে থাকো, আমিও তোমাদেরকে মিস করি, ঠিক আছে? যে কখন নতুন ভিডিও পোস্ট করব, কখন আমার ফ্যামিলির সদস্যরা আমার ভিডিওগুলো দেখবে সেই প্রত্যাশায় থাকি। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।